মাহা দ্রুত ভাতটা খাও। মাহা বসে বসে শুধু মোবাইল দেখছে, ভাত খাবার কোনো খবর নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকে। এখন বাজতেছে দুপুর দুটা বাজতেছে। মাকে খাবার দিয়েছি, আমি পরে খাবো। যাই হোক, বাসায় একটু ঝামেলা ছিল, তার জন্য মাকে ভাতটা মাখিয়ে ঝুঁকিয়ে দিয়েছি। সে খাবে না খাবে সেটা বুঝতে পারছি না পারছি না সে শুধু মোবাইল দেখছে তো দেখছে। যাই হোক, তাই মাকে একটা বকা দিয়েছি যে ভাতটা খেয়ে নাও তাড়াতাড়ি। যাই হোক, মাহা ভাত খাচ্ছে, আমি পাশ দিয়ে কিছু টুকটাক কাজ ছিল, কাজগুলো সেরে নিচ্ছি। সেরে নিয়ে তারপর অফ ক্যামেরার ভাত, যাই হোক, এখানে অফ ক্যামেরাতে দুপুরবেলা গোসল, দুপুরবেলা ভাত খেয়ে সন্ধ্যার পরে এটা আমি একটু কফি খেয়ে নিব, তার জন্য কফি রেডি করেছি। রেডি করে একটু এখন এটাকে নেড়ে চেড়ে আমরা তিনজনে বসে তিন কাপ কফি খেয়ে নেব। আজ বাইরে ঝিরিঝিরি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অনেক বেশ অনেক দিন পর বেশ অনেক গরম ছিল। যাই হোক, আজকে কিছু ঠান্ডা পড়েছে। যাই হোক, কফিটা খেয়ে এটা পরের দিন সকালবেলা আমি একটু বাইরে গিয়েছিলাম, দেখি ভ্যানে টমেটো বিক্রি করতেছে তিন কেজি একশো, তিন কেজি একশো। যাই হোক, টমেটোগুলো দেখে বেশ ভালো লেগেছে। বাসায় টমেটো ছিল না, তাই ভাবছি যেহেতু বাসায় টমেটো নেই, দামও সস্তা আছে, তাই কিছু টমেটো কিনে নিয়ে যাই। এখানে তিন কেজি টমেটো ভ্যান থেকে নিয়ে নিচ্ছি, উনি মেপে জোপে আমার হাতে ধরিয়ে দিবে, আমি বাসায় নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। বাইরে লোকজন একদম দেখা যাচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ড গরম। এই গরমের তাপে কেউ বাইরে বের হচ্ছে না। যাই হোক, তারপর এখানে সন্ধ্যার পরে আমি এখানে কিছু ছোলা মুড়ি মাখিয়ে নিচ্ছি। ছোলা মুড়ি মাখিয়ে নিচ্ছি। ছোলা মুড়িগুলো এখানে কিছু ছোলা মুড়ি মাখিয়ে নিচ্ছি। সবাই কম বেশি জানেন ছোলা মুড়িটা আমার বেশ প্রিয়, তাই আমি এখানে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাখিয়ে ঝুঁকিয়ে আমরা দুজনে মিলে খেয়ে নেব ইনশাল্লাহ। খেয়ে তারপর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।